আচ্ছা, তুমি বিভিন্ন সময় বলছিলা বা আমরাও শুনেছিলাম যে প্রিয়তমা সিনেমায় তোমাকে কাস্ট করার কথা ছিল, তুমি ওখানে হিরোইন হিসেবে থাকার কথা, যেখানে ইধিকা পাল কাজ করেছেন।
হুম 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 হুম।
তো শেষ মুহূর্তে সে তোমাকে না দেখে আমরা ইধিকা পালকে পেয়েছি, এর পিছনে রহস্য কি ছিল?
এখন একটা সিনেমার জন্য ডিরেক্টর তো অনেকের সাথে কথা বলবে, সেখান থেকেই আমার সাথে কথা হয়েছে। তো এই তো।
মানে কথা হয়েছে, ফাইনালি কথা হয়েছে যে,
হ্যাঁ, ফাইনালি মোটামুটি কথা হয়েছিল, কথাই হতে পারে, এই এতটুকুই।
কিন্তু পরে বাদ পড়ার কারণটা কি ছিল?
বাদ তো তখন পরে যখন আপনি দুদিন শুটিং করেছেন, দেন আপনাকে নিয়ে কাজটা করতে চাচ্ছে না বা গণমাধ্যম সবাই জানে, আমারটা জাস্ট দু একজন ফ্রেন্ডরা জানে বা আমি দু একজন কাছের মানুষকে বলেছি যে এই ছবিটা নিয়ে আমার সাথে কথা হচ্ছে, তো সেখান থেকে মানুষ এটাকে একটু।
না, আমার কাছে মনে হচ্ছে তুমি কিছু কথা হাইড করছো, কারণ তুমি অন ক্যামেরার আগে তুমি বলছিলা যে এখানে অন্য কোনো কথা ছিল যে দেশি হিরোইন নেওয়া যাবে না, ইন্ডিয়া থেকে হিরোইন নিয়ে আসলে।
না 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 ভাই, হাইড করছি না, আমার সাথে কথা হয়েছে। না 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 না, ওরকম কোনো কিছু না। আমার মনে হয় যারা যারা ওনাদের এই সিনেমাটার জন্য অডিশন দিয়েছে সেখান থেকে তাদের মনে হয়েছে যে আমরা নতুন কাউকে সুযোগ দিব।
হ্যাঁ,
আমিও নতুন ছিলাম না, আমার সাথে কথা হয়েছে এরকম, আমি শুনেছি এরকম অনেকের সাথেই কথা হয়েছে।
হুম, হুম। পরে মানে কোন কারণে বা তোমাকে নিয়ে নেওয়া হলো না, এটা তুমি আসলে ডিটেলসটা জানো না বিষয়টা, তাই?
না, আমার মনে হয়েছে সে মেয়েটা পারফেক্ট, তার জন্য নেওয়া হয়েছে এবং সে ভালো করেছে।
আচ্ছা, এবার তোমার ব্যক্তি জীবন নিয়ে কিছু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ব্যক্তি জীবনে প্রেম, গুঞ্জন, হ্যাঁ, তারপরে এগুলো নিয়ে জানতে চাচ্ছিলাম।
হুম।
তোমার ব্যক্তি জীবনে প্রেম কতবার এসেছে?
প্রেম এসেছে অনেকবার, মেয়েদের কে তো অনেকেই প্রেমের কথা বলে, মেয়েরা সহজে হয়তো কাউকে বলে না যে আমার তোমাকে ভালো লাগে, বাট ছেলেরা তো অনেক ইজিলি বলতে পারে, তো প্রেম অনেকবার এসেছে।
কেউ তোমার মন ভেঙেছে?
না।
কেউ তোমার মন ভাঙেনি, তুমি ভাঙছো?
জানি না। আমি মন ভাঙ।
মানে বিষয়টা এরকম, কেউ তোমার মন ভাঙতে পারে নাই, উল্টো তুমি তাদের মন ভেঙেছো, বিষয়টা এরকম?
এখন আমাকে কেউ যদি বলে আমাকে পছন্দ করে, তো আমি না করলে তো ব্যাপারটা এরকমই হবে, মন ভাঙা।
মানে এরকমটা হয়েছে?
হুম।
আচ্ছা, মিডিয়াতে কাজ করতে গিয়ে এরকম হয়েছে যে তুমি তোমার কোন সহজ।
চুপ হয়ে গেছে মানে আমি আমি খুব ঠান্ডা মাথায় ভাবতেছি যে কি কি বলতে হবে।
না, তো ভাবার কিছু নাই, এত কঠিন প্রশ্ন করবে না, কিছু না।
আরে না, এটা মজা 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 কিছু।
তো।
না, ফাঁসায় দিবে অনেক কিছু বলে, আমি খুব ভেবেচিন্তে বলি। আমি টিভি প্রোগ্রাম আমার দেখবেন খুব কম যাওয়া।
আরে না, এখানে ভাষাভাষি কিছু নেই।